ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দরগাবাজার ঘাটে আড়িয়াল খাঁ নদীতে ব্রিজের অভাবে শিক্ষার্থীসহ সাধারণ মানুষ ঝুঁকি নিয়ে প্রতিদিন খেয়া বা ট্রলার দিয়ে চলাচল করছে। এতে করে যেমন গুনতে হচ্ছে বাড়তি অর্থ, আবার নষ্ট হচ্ছে সময়ও। বেশি সমস্যায় পড়ছে শিক্ষার্থী ও কৃষকেরা। চারদিকে উন্নয়নের জোয়ার থাকলেও অবহেলিত থেকে যাচ্ছে ভাঙ্গা ও সদরপুরের চরাঞ্চলের মানুষেরা। একটি মাত্র ব্রিজ পরিবর্তন করে দিতে পারে এই দুইটি উপজেলার হাজারো মানুষের ভাগ্য। সদরপুর উপজেলার চরমানাইয়ের ও চর নাসিরপুর এবং ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের মানুষের একটাই প্রাণের দাবি, দরগাবাজার ট্রলার ঘাটে একটি ব্রিজ।
আমাদের একটা ব্রিজ দরকার, কারণ আমাদের ট্রলার পার হওয়া অনেক কষ্ট হয়ে যায়। কারণ এই যে এক ঘন্টা লাগে, কত সময় তিনটে বাজে আমরা পিরাপিট আসি, লেট হয়ে যায়। এপারে থাকে ট্রলার, এক ঘন্টা পরে আসে ট্রলার। তার জন্য আমরা অনেকক্ষণ রোদ্রে দাঁড়ায় থাকা লাগে, অনেক কষ্ট হয়। তার জন্য আমাদের একটা ব্রিজ হলে ভালো হয়।
এই ধরেন নদীর উপর যাইতে যাইতে অনেক কষ্ট হয়ে যায়, আবার যাতায়াতও বেশি পড়ে যায়। যদি একটা ব্রিজ হইতো তাহলে অনেক ভালো হইতো।
এই যে ছেলে পান এপার ওপার গনে বহু রোদে এই অনেক কষ্ট ক্লাস করতে আছে, অনেক দুঃখ দান্দারি করতে আছে। এই পার গন ওপার বইয়ে থাকে, এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত বই থাকতে হয়।
সমস্যা হয়, তিনটি থানার লোকজন এদিকে যাতায়াত করে, সদরপুর, শিবচর, ভাঙা। এই জন্য এই জায়গায় জরুরি একটি ব্রিজের দরকার। তাদের অ্যাম্বুলেন্সের সমস্যা, তাদের দূরত্ব কোনো জায়গায় নেওয়া সমস্যা হয়।
খেওয়াঘাট থাকে রাত আটটা পর্যন্ত, সারা রাত চলে না। আর তাছাড়া অনেক বসতি আছে এখানে, সাত আটশো বাড়িঘর আছে, তার মানে সাত আট হাজার লোকজন এখানে বসবাস করে। তাদের প্রতিদিন চলাফেরা, বাজার সব কিছু আমাদের এই পারে। আর তাছাড়া এই ওই পারে যদি কোনো সন্ত্রাসী কার্যক্রম হয় তখন পুলিশ পালিশ যাওয়ার কোনো উপায় নাই ট্রলার ছাড়া। আর ঝড় হয় তাহলে তখন ট্রলার চলবে না। আর যদি কোনো গর্ভবতী মহিলা থাকে অথবা কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো লোক হাসপাতাল নিতে হয়, তার মৃত্যু ছাড়া আর কোনো গতি নাই।
সমস্যা হলো বাবা যে পারাপার দেখলেনই তো কীভাবে গরু বাছুর মেয়েরা কেমনে স্কুলে লেখাপড়া করে, কত কষ্ট। বৃষ্টি এসে গেলে, জ্বর এসে গেলে কত কষ্ট করতে হয় জায়গাটা, ওই জায়গাটা বেশি আপনারা তো সবাই দেখলেন।
এখানে ব্রিজ হলে বাড়তি ট্রলার ভাড়া না গুনেই সহজেই স্কুল কলেজে যেতে পারবে শিক্ষার্থীরা। পাশাপাশি এই অঞ্চলের উৎপাদিত কৃষি পণ্য বাজারজাত করতে ভোগান্তিতে পড়তে হবে না কৃষকদের।
আমার এই ইউনিয়নের একটি গ্রাম আছে নদীর ওপারে, আড়িয়াল খাঁ নদী, এটা পরিচিতি আছে আড়িয়াল খাঁ নদীর। তো এখানে যেই একটা খেওয়া ঘাট আছে, এটা আসলে ঝুঁকিপূর্ণ। এখান থেকে তিনটা থানার লোক যাওয়া আসা করে। সদরপুরে যারা আছে তারা এই খেওয়া পার হয়ে সদরপুর যাইতে হয়, তাদের অনেক ভোগান্তি হয়। শিবচরের একটা ইউনিয়ন আছে, এখান দিয়ে যাওয়া আসা করে। আমি এবং আমার এই আশেপাশে তিন থানার জনগণের প্রাণের দাবি, এখানে একটা ব্রিজ হলে তারা সুবিধা মতো তাদের চিকিৎসা সেবা পেতে পারে।
এই অঞ্চলে ব্রিজ না থাকার ফলে স্বাস্থ্যসেবা, আইনি সেবা, ফায়ার সার্ভিস সেবা সহ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এখানকার মানুষ। এই ইউনিয়নগুলো নদীর কারণে উপজেলা থেকে বিচ্ছিন্ন হওয়ায় এখানে প্রতিনিয়ত বাড়ছে মাদক, জুয়া, চুরি, ডাকাতি সহ অনেক অনৈতিক কর্মকাণ্ড। একটিমাত্র ব্রিজ হলেই সদরপুর ও ভাঙ্গা উপজেলার সাথে সরাসরি সড়ক পথে যুক্ত হতে পারে এই চরাঞ্চলটি। শুধু তাই নয়, এই অঞ্চলে সড়ক ব্যবহার করে সদরপুর ও ভাঙ্গার অনেক যাত্রী পদ্মা সেতু হয়ে কম সময়ে ঢাকা যাতায়াত করতে পারবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।